গল্পের শুরুতে আমরা দেখি আয়ারল্যান্ডের একজন কৃষক তার প্রতিদিনের কাজগুলো করছে। কয়েকদিন আগে সে মাটির নিচে এক স্তর কাদার সন্ধান পায়। সে আরও কয়েক কেজি কাদা তোলার জন্য মাটি খুঁড়তে শুরু করে, কারণ এগুলো মাটির এমন এক উপাদান যা জিনিসপত্র তৈরির কাজে বিক্রি করা যায়। আয়ারল্যান্ডের একটা সুন্দর সমতল এলাকার কাছেই তার বাস। তবে সে যেখানে কাজ করছে সেখানে গর্ত খুঁড়তে গিয়ে এমন কিছু একটা সে খুঁজে পায় যা তার ভাগ্য পুরোপুরি বদলে দেবে। খনন করতে করতে লোকটা হঠাৎ একটা প্রাচীন কফিন দেখতে পায় এবং সেটার এক পাশ খুলতে সক্ষম হয়। কফিনের ভেতর সে যা দেখে তাকে কোনো সাধারণ মানুষ বলে মনে হয় না। তার নখগুলো অনেক লম্বা আর হাত দুটো শক্ত করে বাঁধা। কৃষকটি এই আবিষ্কার দেখে একদম থমকে যায়। রাত হয়ে আসছে দেখে সে টর্চ লাইট আনার জন্য তার ট্র্যাক্টরের দিকে যায়। ঠিক তখনই কফিনের ওপরের মাটি নড়তে শুরু করে। কিছুক্ষণ পর লোকটা ফিরে এসে দেখে মাটি সব ওলটপালট হয়ে আছে, আর ভেতরে যেটা ছিল সেটা আর নেই। বুড়ো লোকটা কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ কিছু একটা তাকে অবাক করে দেয়। মাটির নিচ থেকে একটা অদ্ভুত প্রাণী বেরিয়ে এসে তাকে আক্রমণ করে এবং টেনে হিচড়ে পানির গর্তে নিয়ে যায়। লোকটা কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে আসতে পারে। সে ক্লান্ত হয়ে মাটিতে পড়ে থাকে, কিন্তু আমরা দেখতে পাই তার ঘাড়ে কামড়ের দাগ এবং সে বেশ জখম হয়েছে। এরপর দৃশ্যটি সেই দিনের সকালের দিকে ফিরে যায়, যেখানে সারা এবং মার্ক নামের এক দম্পতির সাথে আমাদের পরিচয় হয়। তারা গ্রাম্য এলাকা দিয়ে ঘুরতে বের হয়েছে। উদ্দেশ্য হল দিনটা আনন্দ করা, আর সম্ভবত মার্ক সেখানে সারাকে বিয়ের প্রস্তাব দেবে। যদিও বিয়ের বিষয়টা মার্কের কাছে খুব একটা গুরুত্বের না। তার মনে হয় বিয়ে মানে স্বাধীনতার চেয়ে দাসত্বের চুক্তিতে সই করা। সে এটা নিয়ে মজাও করে, কিন্তু সারা তাকে বুঝিয়ে বলে যে বিয়ে মানে হল একজন অন্যজনকে কতটা ভালোবাসে এবং সারা জীবন একসাথে থাকার প্রতিশ্রুতি দেওয়া। তারা এলাকার সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চলে। চারিদিকে সবুজ মাঠ, ছোট বন আর লোকালয়ের চিহ্ন। তারা জিপিএস ফলো করছিল, কিন্তু মাঝপথে সিগন্যাল চলে যায় এবং ডিভাইসটি জানায় যে তারা ভুল পথে ঢুকে পড়েছে। সারা তার সঙ্গীকে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু মার্ক জেদ ধরে বলে যে সে চেনে এবং সে সঠিক পথেই যাচ্ছে। সামনে একটা মোড় আসতেই মার্ক ডান দিকে গাড়ি ঘুরিয়ে দেয়। রাস্তাটা ক্রমেই খারাপ হতে থাকে, কর্দমাক্ত মাটির পথ। মার্কের আত্মবিশ্বাস এবার একটু কমতে শুরু করে। কিছুক্ষণ পরেই গাড়িটি কাদার মধ্যে ফেসে যায়। মার্ক কাদা থেকে গাড়ি বের করার জন্য বারবার অ্যাক্সিলারেটর চাপ দেয়, কিন্তু কোনো লাভ হয় না। গাড়ি সরাতে হলে তাকে নিচে নামতে হবে, তাই সে সারাকে স্টিয়ারিং ধরতে বলে। মার্ক পেছন থেকে ধাক্কা দেয়, কিন্তু বুঝতে পারে যে একা তার পক্ষে সম্ভব না। তারা টোয়িং করার জন্য সাহায্য চাইতে কাউকে ফোন করার চেষ্টা করে, কিন্তু রিমোট এলাকা হওয়ায় ফোনে কোনো নেটওয়ার্ক ছিল না। রাত নেমে আসে। পরিস্থিতি সামলাতে মার্ক বলে যে সে আশেপাশে কোনো বাড়ি খুঁজে সাহায্য চাইবে এবং সারাকে গাড়িতেই থাকতে বলে। সে বেড়া দেওয়া একটা এলাকার দিকে হাঁটতে শুরু করে, এই আশায় যে সামনে কোনো বাড়ি পাবে। কিছুটা পথ যাওয়ার পর মার্ক শুধু একটা বিশাল ফাঁকা জায়গা দেখতে পায়। সেখানে জনমানবের চিহ্ন নেই। ভাগ্যক্রমে উল্টো দিকে তাকাতেই সে ৫০০ মিটার দূরে একটা বাড়ির আলো দেখতে পায়। এদিকে সারা গাড়ির ভেতরে একা অপেক্ষা করছিল। হঠাৎ গাড়ির চারপাশ দিয়ে কিছু একটা হেঁটে যায়।
সারা সেটা খেয়াল করে না এবং কিছুক্ষণ পর সে সিগারেট নেওয়ার জন্য ডিকি থেকে বের হয়। সে বাইরে দাঁড়িয়ে মার্কের ফেরার অপেক্ষা করতে থাকে।
অন্যদিকে মার্ক সেই বাড়িতে পৌঁছায় এবং দেখে বাড়ির আলো নেভানো। সে বাড়ির চারপাশে কাউকে খোঁজার চেষ্টা করে। সে বেড়া দেওয়া সীমানার ভেতরে ঢুকতেই হঠাৎ আলো জ্বলে ওঠে। কেউ আছে ভেবে সে দরজায় টোকা দেয়, কিন্তু কেউ উত্তর দেয় না। মার্ক বাড়ির পেছনের দিকে যায় এবং আবারও আলো জ্বলে ওঠে, যেন কেউ তার জন্যই আলো জ্বালছে। মার্ক অবাক হয়ে দেখে পেছনের দরজাটা খোলা। সে সাহায্যের জন্য ডাকতে ডাকতে ভেতরে ঢোকে, কিন্তু কাউকে পায় না। ভয়ে ভয়ে সে অদ্ভুত বাড়িটির রুমগুলো চেক করতে থাকে। যখন সে পেছনের দরজার কাছে ফিরে আসে, দেখে একজন লোক উল্টো হয়ে দাঁড়িয়ে আছে। অনুমতি ছাড়া ভেতরে ঢোকার জন্য মার্ক ক্ষমা চায় এবং বলে যে তার গাড়ি কাদায় আটকে গেছে। হঠাৎ লোকটা বিড়বিড় করে ওঠে এবং নেতিয়ে পড়ে। বোঝা যায় সে খুব অসুস্থ। ঠিক এই সময়ই পরিষ্কার হয় যে এটি সেই সুরুভাতের বুড়ো কৃষক, যে কোনো মতে বাড়ি ফিরতে পেরেছিল। মার্ক লোকটার ঘাড়ের ক্ষত দেখে তাকে সাহায্য করার চেষ্টা করে। এদিকে গাড়ির কাছে সারা খুব দুশ্চিন্তায় ছিল। চারপাশের অদ্ভুত নীরবতা দেখে সে ভয় পেয়ে গাড়ির হেডলাইট জ্বালিয়ে দেয়। ঠিক তখনই মার্ক ফিরে এসে সারাকে চমকে দেয় এবং বলে যে সে 1 কিলোমিটার দূরে একটা বাড়ি পেয়েছে। মার্ক বুড়ো লোকটার কথা বলে এবং জানায় যে তাকে সাহায্য করতে হবে। তারা দুজনে দ্রুত সেই বাড়ির দিকে রওনা হয়। এবার বাড়ির ভেতরের আলো নেভানো দেখে মার্ক অবাক হয়। তবুও সে সারাকে নিয়ে ভেতরে ঢোকে। ভেতরে ঢুকে মার্ক আলো জ্বালানোর চেষ্টা করে, কিন্তু দেখে বাল্বগুলো নেই। তারা বুড়ো লোকটাকে খুঁজতে গিয়ে দেখে পুরো ঘর লণ্ডভণ্ড হয়ে আছে। ভাঙা জিনিসপত্র মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। সারা ভয় পেয়ে একদম জমে যায় যখন সে নিজের পেছনে কোনো আওয়াজ শুনতে পায়। পেছনে ফিরে তাকালে সে কাউকে দেখতে পায় না। হঠাৎ দেখা যায় সেই বুড়ো লোকটা তাদের পাশ দিয়ে দৌড়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে। সারা বারবার বারণ করা সত্ত্বেও মার্ক তার পেছনে যায়, কারণ লোকটার ঘাড় দিয়ে রক্ত ঝরছিল। তারা উপরের রুমে গিয়ে তাকে পায় না। মার্ক যখন ল্যাম্প জ্বালায়, সে দেখে লোকটা সারার পেছনে দরজায় দাঁড়িয়ে আছে, কিন্তু পরক্ষণেই সে ভ্যানিশ হয়ে যায়। মার্ক তাকে ফলো করার চেষ্টা করে, কিন্তু বুড়ো লোকটা অবিশ্বাস্য গতিতে অদৃশ্য হয়ে যায়। এরপর তারা অন্য রুমে লোকটাকে খোঁজে। মার্ক যখন খাটের নিচে দেখার জন্য নিচু হয়, তখন লোকটা আলমারির ভেতর থেকে বেরিয়ে এসে তাকে আক্রমণ করে। বুড়োটাকে দেখে এখন বুনো পশুর মতো লাগছে। তার চোখ দুটো একদম কালো হয়ে গেছে। সারার হাতের টর্চের আলো পড়তেই সে অস্বস্তি বোধ করে এবং জানালা দিয়ে লাফ দিয়ে পালিয়ে যায়। আক্রমণের পর তারা বুড়ো লোকটার অবস্থা দেখতে বাইরে যায়, কিন্তু গিয়ে দেখে সে উধাও। পুরো ঘটনায় আতঙ্কিত হয়ে তারা গাড়ির দিকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু মার্ক উল্টোপাল্টা পথে যাওয়ার কারণে ভুল জায়গায় পৌঁছে যায়। তারা দুজনে এটা নিয়ে ঝগড়া শুরু করে। তারা বুঝতেও পারেনি যে তারা ঠিক সেই জায়গায় চলে এসেছে যেখানে প্রাণীটি বুড়ো লোকটাকে প্রথম আক্রমণ করেছিল। ঝগড়া চলাকালীন পানির নিচ থেকে সেই প্রাণীটি মার্ককে টেনে গর্তের ভেতর নিয়ে যায়। সারা ভয়ে চিৎকার করে ওঠে। ভাগ্যক্রমে মার্ক দ্রুত পানি থেকে উঠে আসে এবং সারাকে নিয়ে দৌড়াতে থাকে। লম্বা ঘাসের আড়ালে তারা দুজনে সেই শিকারী প্রাণীর হাত থেকে নিজেদের লুকিয়ে রাখে। প্রাণীটি তাদের না পেয়ে চলে গেলে তারা আবার সেই বাড়িতে ফিরে আসে।
তারা খামারের গোয়ালঘর পার হওয়ার সময় শত্রু আছে কিনা পরীক্ষা করে। বাড়ির দিকে যাওয়ার সময় ছাদের উপর থেকে প্রাণীটির লাইট ভেঙে ফেলে এবং কাঁচের টুকরায় সারার কাঁধ জখম হয়। তারা দ্রুত ভেতরে ঢুকে দরজা আটকে দেয়, কিন্তু মার্ক তার টর্চ লাইট হারিয়ে ফেলে। প্রাণীটি দরজা খুলে ফেলে
এবং মার্ক পালানোর আগেই তাকে দেয়ালের সাথে আছাড় মারে। সারা তার ফোনের টর্চ জ্বালিয়ে সেটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে প্রাণীটাকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়। এরপর সে ল্যাম্প আনার জন্য ওপরে যায়। সিঁড়ির ফাঁক দিয়ে উকি দিতেই সে আক্রান্ত হয় এবং নিচে পড়ে যেতে নেয়। কোনো মতে সে নিজেকে রক্ষা করে এবং আলো হাতে নিয়ে সুরক্ষিত হয়। সারা চিৎকার করে মার্ককে ফোনের আলো জ্বালাতে বলে, কিন্তু সে আলো জ্বালানোর আগেই প্রাণীটি তাকে আবার আক্রমণ করে। সারা নিচে গিয়ে ফোনের আলো দিয়ে জানোয়ারটাকে সরিয়ে দেয়। মার্ক জখম হলেও সারা তাকে উদ্ধার করে বাথরুমে আশ্রয় নেয়। আতঙ্কে তারা দুজনে কুকড়ে যায়। মার্ক যন্ত্রণায় কাতরাতে থাকে। সারা তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করে দেয় এবং তাকে শান্ত থাকতে বলে, যাতে প্রাণীটি তাদের অবস্থান বুঝতে না পারে। এরপর সারা মুখ ধুয়ে জানালা দিয়ে তাকালে দেখে প্রাণীটি বাড়ির চারপাশে ঘুরছে। বিপদ বুঝে সে মার্ককে নিয়ে ওপরের তলায় যায়। সেখানে তারা ল্যাম্প হাতে নিয়ে সতর্ক থাকে, কিন্তু তারা বুঝতে পারে যে তারা কোথাও নিরাপদ নয়, কারণ প্রাণীটি বাড়ির ছাদের উপরে চলে এসেছে। ঠিক তখনই তারা একটা অদ্ভুত গন্ধ পায়। তারা বুঝতে পারে নিচতলা থেকে ধোঁয়া আসছে। সারা ভয়ে নিচে গিয়ে দেখে সেখানে আগুন নেই, শুধু ধোঁয়া। এটা করা হয়েছে যাতে তারা ভয় পেয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে। সারা একটা বুদ্ধি খাটায়। সে মুখে কাপড় বেঁধে টর্চ নিয়ে কিচেনে যায় ধোঁয়া বন্ধ করতে, কিন্তু ধোঁয়ার কারণে সে কিছুই দেখতে পাচ্ছিল না এবং তার দম বন্ধ হয়ে আসছিল। উপায় না পেয়ে সে বাইরে বেরিয়ে আসে। সারা মাটিতে পড়ে হাঁসফাঁস করতে থাকে। একটু সুস্থ হয়ে সে মার্ককে খুঁজতে যায়, কিন্তু মার্কের কোনো সাড়া পায় না। সে জানে না যে প্রাণীটি একদম তার পাশেই ছিল এবং তাকে শুঁকছে। সারা ভয় পেয়ে দৌড়ে গিয়ে লুকিয়ে পড়ে। প্রাণীটি যখন তাকে খুঁজতে শুরু করে, সারা হঠাৎ আক্রমণ করে তার পায়ে আঘাত করে এবং আবার বাথরুমে গিয়ে আশ্রয় নেয়। কিছুক্ষণ পরই জানোয়ারটা দরজা ভেঙে ভেতরে ঢোকে। সারা বেসিনের ওপরের ক্যাবিনেটে লুকিয়ে পড়ে। সেখানে একটা মাকড়সা তাকে বিরক্ত করছিল। ভাগ্যক্রমে মাকড়সাটি তাকে কামড়ায়নি এবং প্রাণীটি চলে যায়। এরপর সারা বাথরুম থেকে বেরিয়ে ওপরে যায়। প্রাণীটি তার পিছু নেয় না, কারণ সে জানে ওখানে আলোর উৎস আছে যা তাকে কষ্ট দেবে। মার্ককে অজ্ঞান অবস্থায় দেখে সারা তাকে জাগিয়ে তোলে এবং বলে যে এখান থেকে বের হতে হবে। মার্ক জানায় এই প্রাণীটির দুর্বলতা হলো আলো, তাই তারা ভোরের সূর্যের আলোর জন্য অপেক্ষা করবে। কিন্তু সারা ভয় পায় যে ভোরের আগে তারা আবার আক্রান্ত হতে পারে। সে একটা প্ল্যান করে মার্কের সাহায্য চায়। হঠাৎ ল্যাম্পের আলো নিভে যায় এবং প্রাণীটি তাদের আক্রমণ করতে ওপরে উঠে আসে। সারা দ্রুত আলো জ্বালিয়ে জানোয়ারটার চোখ অন্ধ করে দেয়। যন্ত্রণায় ছটপট করতে করতে সে পিছিয়ে যায়। সারা পাশের খামারে একটা ট্র্যাক্টর দেখতে পায় এবং সেটা দিয়ে পালানোর কথা বলে। অনেক যন্ত্রণা সত্ত্বেও মার্ক ল্যাম্প হাতে নিয়ে সারাকে সাহায্য করে বাইরে আসে। সারা সাবধানে ট্র্যাক্টরের দিকে যায়, কিন্তু বেড়া পার হওয়ার সময় মার্ক পড়ে যায় এবং তাদের হাতের আলো নিভে অন্ধকার হয়ে যায়। সারা দেখে প্রাণীটি তার ঠিক পেছনেই দাঁড়িয়ে। সে দৌড়ে গিয়ে ট্র্যাক্টরে ওঠে, কিন্তু দেখে চাবি নেই। হঠাৎ সেই রূপান্তরিত প্রাণীটি, যিনি সেই বুড়ো কৃষক ছিলেন, তাকে আক্রমণ করে এবং জখম করে। সারা লড়াই করে চাবি ছিনিয়ে নেয় এবং তাকে আহত করে নিচে ফেলে দেয়।
সে ট্র্যাক্টর স্টার্ট দেয় এবং এর শক্তিশালী হেডলাইট বুড়োটার উপর ফেলে। কড়া আলোয় প্রাণীটি পাথরের মূর্তির মতো জমে যায়। সারা এক মুহূর্ত দেরি না করে ট্র্যাক্টর চালিয়ে তার শরীর গুঁড়িয়ে দেয়। জয় পাওয়ার পর সে মার্ককে খুঁজতে বাড়িতে যায়। তাকে নিয়ে যখন নিচে নামছিল, হঠাৎ আলোর সামনে আসতেই মার্ক সারাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং ট্র্যাক্টরের হেডলাইটগুলো ভেঙে ফেলে। সারা আতঙ্কিত হয়ে আবার ওপরে চলে যায়। মার্ক এখন ধীরে ধীরে প্রাণীতে রূপান্তরিত হতে শুরু করেছে। সে সারার দিকে এগিয়ে এলে সারা লাইটারের আগুন দিয়ে তাকে দূরে সরিয়ে রাখে এবং মার্ক সিঁড়ি দিয়ে নিচে পড়ে যায়। সারা কি করবে বুঝতে পারে না। সে রুমে গিয়ে কয়েকটা মোমবাতি খুঁজে পায় এবং সেগুলো জ্বালায়। সে বিশ্বাস করতে পারছিল না যে মার্ক তার শত্রু হয়ে গেছে। সে তাকে ডাকতে ডাকতে নিচে নামে এবং মার্কের পড়ে থাকা শরীরের পাশে একটি আংটির বাক্স পায়। সে বুঝতে পারে মার্ক তাকে বিয়ের প্রস্তাব দেওয়ার পরিকল্পনা করেছিল। সারা আবেগপ্রবণ হয়ে পড়ে। সারা যখন মার্ককে টেনে বাইরে নিতে যায়, দেখে বাইরে আরেকটি প্রাণী আছে। বাধ্য হয়ে সে আবার ভেতরে ঢোকে। সে মার্ককে বাথরুমে নিয়ে হাত পা বেঁধে রাখে, যাতে সে জেগে উঠে আক্রমণ করতে না পারে। মার্ক পুরোপুরি রূপান্তরিত হয়ে জেগে ওঠে এবং সারাকে আক্রমণ করার চেষ্টা করে। সারা মোমবাতির আলো দিয়ে তাকে ঠেকিয়ে রাখে। রাগে মার্ক বেসিনে ধাক্কা খেয়ে তার দাঁত ভেঙে ফেলে। সারা স্প্রে ব্যবহার করে তাকে দূরে সরিয়ে বাথরুমে আটকে দেয়। বাইরে সুরক্ষার জন্য কোনো আলো না থাকায় সে টিভি চালিয়ে দেয়। একসময় সে বুঝতে পারে তাকে এবার লড়াই করেই বের হতে হবে। সে কাগজের টুকরোয় আগুন জ্বালিয়ে সেটাকে ঢাল হিসেবে ব্যবহার করে বাড়ি থেকে বের হয়। সারা মরিয়া হয়ে খামারের চালা ঘরে আশ্রয় নেয়, কিন্তু তার কাছে মাত্র এক বক্স দেশলাই ছিল। হঠাৎ কাঠের ফাঁকে তার হাত আটকে যায় এবং প্রাণীটি তার আঙুলে কামড়ে দেয়। সে দেশলাই জ্বালিয়ে নিজেকে মুক্ত করে, কিন্তু তার স্বামী মার্ক, যে এখন পুরোপুরি জানোয়ারে পরিণত হয়েছে, সে সেখানে ঢুকে পড়ে। সারা সিলিংয়ে একটা লাইট দেখতে পায়। সে জানত লাইট জ্বালানো মানে তার স্বামীকে মেরে ফেলা, কিন্তু কোনো উপায় না পেয়ে সে সুইচ টিপে দেয়। আলো জ্বলতেই মার্ক পাথরের মূর্তিতে পরিণত হয়। সারা কান্নায় ভেঙে পড়ে, তার সঙ্গী আর নেই। সে সাহস সঞ্চয় করে মূর্তির কাছে যায় এবং ওটাকে ভেঙে টুকরো টুকরো করে ফেলে। ঠিক তখন সে তার হাতের জখম দেখে বুঝতে পারে যে সংক্রমিত কারো কামড় খেলে সে নিজেও অমন হয়ে যাবে। এই ভয়াবহ পরিণতি থেকে বাঁচতে সে সাহস করে একটি যন্ত্র দিয়ে নিজের আঙুল কেটে ফেলে এবং যন্ত্রণার চিৎকার চেপে রাখে, যাতে অন্য কোনো প্রাণী না চলে আসে। কিছুক্ষণ পর সে বাইরে শব্দ শুনতে পায়। সে বুঝতে পারে প্রাণীটি বাইরেই আছে। সে সিলিংয়ের লাইট আর নিজের কাটা আঙুলের রক্ত দিয়ে একটি ফাঁদ তৈরি করে। অন্ধকার হতেই জানোয়ারটা ভেতরে ঢোকে এবং সারাকে ধরার চেষ্টা করে, কিন্তু সারা দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। বাড়িতে ফিরে সারার কাছে মাত্র তিনটি দেশলাই কাঠি বাকি ছিল। সে দুটো কাঠি ব্যবহার করে জানালার পাশের করিডোরে পৌঁছায়। সেখানে হঠাৎ সে আক্রান্ত হতে হতে বেঁচে যায়। সে একটি অ্যালকোহলের বোতল, কাঠ আর কাপড় দিয়ে একটি মশাল তৈরি করে। মশাল জ্বালিয়ে সে সাহস নিয়ে প্রাণীটির সামনে দাঁড়ায়। জানোয়ারটা আগুন দেখে পিছিয়ে যায় এবং সারাকে যাওয়ার সুযোগ করে দেয়। বের হওয়ার আগে সারা একটি কেরোসিন লণ্ঠন পায় এবং মশালের বদলে সেটি হাতে নেয়। সে এলাকা থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে। কাঠের বেড়া পার হওয়ার সময় তার পা আটকে যায় এবং লণ্ঠনটি পড়ে যায়।
সারা দেখে সেই ভয়ঙ্কর জানোয়ারটি, যে দেখতে অনেকটা মানুষের মতো কিন্তু আসলে একটি রক্তচোষা দানব, সেটি তার ওপর দিয়ে চলে যায়, কিন্তু তাকে খুঁজে পায় না। কয়েক মিনিট পর সে লণ্ঠনটি খুঁজে নিয়ে একটি ছোট গর্তের কাছে যায়। এটি সেই জায়গা যেখান থেকে প্রাণীটি প্রথম উঠেছিল। সেখানে একটি খোঁচায় তার পা জখম হয়
এবং যন্ত্রণায় সে আওয়াজ করে ফেলে, যার ফলে প্রাণীটি সতর্ক হয়ে যায়। কিন্তু সারার হাতের আলোর ভয়ে সে কাছে আসে না। যন্ত্রণা সহ্য করে সারা কর্দমাক্ত পথ দিয়ে সেই কৃষকের ক্যাম্পের কাছে পৌঁছায়। সেখানে সে জ্বালানি তেলের ক্যান খুঁজে পায়। সে একটি বুদ্ধি বের করে, তাকে আবার প্রাণীটির মুখোমুখি হতে হবে। সারা চারদিকে জ্বালানি তেল ঢেলে অপেক্ষা করতে থাকে। প্রাণীটি পেছন থেকে তাকে ধরতে এলে সারা লণ্ঠনটি ভেঙে তেলের ওপর ফেলে দেয় এবং পুরো জায়গায় আগুন ধরে যায়। প্রাণীটি বাঁচার জন্য পানির গর্তে ঝাঁপ দেয়। কিছুক্ষণ পর সারা তার পা থেকে সে চোঁকা কাঠটি বের করার চেষ্টা করছিল। ঠিক তখন জানোয়ারটি গর্ত থেকে বেরিয়ে প্রচণ্ড গর্জন করে তার দিকে ঝাঁপ দেয়। সারা খুব দ্রুত সেই কাঠের টুকরোটি জানোয়ারের বুকে ঢুকিয়ে দেয় এবং এভাবেই সে দানবটিকে মেরে ফেলে। সব বাধা পেরিয়ে ক্লান্ত সারা জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে থাকে। দিগান্তে সূর্য উঠতে শুরু করে এবং ভোর হয়। সারা জেগে ওঠে এবং অল্প পথ হাঁটে। সে খুশি যে সে বেঁচে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত সে দুর্বল হয়ে মাটিতে পড়ে যায়। দেখা যায় সে তার ঘাড়ের কামড়টির কথা ভুলে গিয়েছিল, যা তাকেও প্রাণীতে রূপান্তরিত করবে। যখন সূর্যের আলো তার মুখে পড়ে, সেই অভিশাপের কারণে সারার জীবন প্রদীপ নিভে যায়।